আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় গাইস, আগের মতো আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য, ভিডিও করার জন্য, ভিডিও তৈরি করার জন্য। সূর্য কিভাবে ডুবতেছে, সূর্য কিভাবে, সূর্য মামা কিভাবে তার ঘরে ফিরে যাচ্ছে সেটা দেখানোর জন্য। দেখতে থাকুন সূর্য মামা ঘরে ফিরে যাওয়ার দৃশ্য, আর সেই সাথে দেখতে থাকুন প্রকৃতিরা কিভাবে খেলা করছে। এই প্রকৃতি প্রকৃতিদের খেলা দেখতে থাকুন। আর যারা আমার ভিডিও দেখবেন, দেখছেন, সকলে আমাকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো, আমি আশাবাদী। আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার ভিডিও কেমন হয় আমাকে জানাবেন। আর এর সাথে ভিডিও করার সাথে সাথে আমি ছোট্ট আকারে একটি গান পরি দেশাত্মবোধক গান ছোট্ট পরিসরে করতেছি। দর্শক বন্ধুরা, গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পর আমার আমার মন ভোলায় রে, ওরে কে যে আমায় ঘরের বাহির করে, ও সে পায় পায় পায়। গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পর আমার মন ভোলায় রে। এই এ হলো আমার দেশাত্মবোধক গান। আমার এই দেশাত্মবোধক গান যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর কচুরি ফেনার ফুল দেখেন আপনারা, অনেকগুলা কচুরি ফেনার ফুল ফুটে রয়েছে। আর কচুরি ফেনার ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগে, দেখতে অনেক সুন্দর লাগে কচুরি ফেনার ফুলগুলো। দেখেন ভিডিওতে কচুরি ফেনার ফুলগুলো, অনেকগুলো কচুরি ফেনার ফুল ফুটে রয়েছে। হলো ভিডিও, এ হলো সূর্য মামা, এ হলো সূর্য মামা যায় যায় অবস্থা। সূর্য মামা আকাশে চলে যাচ্ছে, ঘরে ফিরে যাচ্ছে। আর এই সূর্য মামাকে দেখানোর জন্যই আপনাদের কাছে আপনার আপনাদের জন্য ভিডিও তৈরি করলাম। আজকের মতো এখানেই রেখে দিলাম। প্রিয় গাইস, আপনারা আমাকে দয়া করে সাপোর্ট করবেন। আমার ভিডিও কেমন হয় আমাকে জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ওকে, বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।